নমস্কার দর্শক বন্ধুরা, কল্পনা করে দেখুন তো, যদি দেশের প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার কোনো মন্ত্রী তিরিশ দিনের বেশি সময় জেলবন্দি হয়ে থাকেন তবে কি হতে পারে? আর এখন সেই প্রশ্নেরই উত্তর দিচ্ছে একদম নতুন একটি বিল, যা ইতিমধ্যেই সংসদে চরম আলোড়ন তুলেছে।
He had been arrested, sir. Whether he took the morality of that point of time.
ये विषय नहीं है माननीय सदस्य।
आप मुझे सुनो जरा, मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना, पहले बैठ जाओ, बैठ जाओ।
এই বিল অনুযায়ী যদি কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার কেউই তিরিশ দিনের বেশি সময় কারাগারে আটকে থাকেন, তবে স্বয়ংক্রিয়ভাবে তার মন্ত্রিত্ব চলে যাবে।
একটানা তিরিশ দিন জেলে থাকলে মন্ত্রিত্ব খোয়াতে হবে। লোকসভায় নতুন বিল পেশ করলো মোদী সরকার। একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল। পাঁচ বছর বা তার বেশি সাজা হতে পারে এমন অপরাধের ক্ষেত্রে একত্রিশ দিনের মাথায় খোয়া যাবে পদ।
অর্থাৎ তিনি আর দেশের বা রাজ্যের কোনো গুরুত্বপূর্ণ পদে থাকতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এই বিলটি আনা হলো কেন? তো চলুন দর্শক বন্ধুরা, এই বিষয় সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করি। মূলত রাজনীতিতে অপরাধ, দুর্নীতি এবং আইনের অপব্যবহার ঠেকাতেই এই প্রস্তাবনা। অনেক সময় দেখা যায় বড় বড় নেতাদের জেল হলেও তারা পদ ছাড়তে হয় না, ফলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়। তবে এই নতুন বিল সেই সকল পরিস্থিতি পুরোপুরি বদলে দিতে পারে যদি এই আইন পাশ হয়। তাহলে ভবিষ্যতে কোনো বড় নেতা তিরিশ দিনের বেশি জেলে গেলে বা জেলে থাকলে তাকে পদত্যাগ করতেই হবে।
বিল এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে, যেটা দেশের মানুষের জানা উচিত যে যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সরকারের মন্ত্রী, তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে, তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রিত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে। মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাবো না।
কিন্তু বন্ধুরা, এই ক্ষেত্রে একটা বড় বিতর্কও আছে। যদি কোনো নেতাকে রাজনৈতিক কারণে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়, যদি সত্যিই সে দোষী না হয়েও তাকে আটক করে রাখা হয় জেলে, সেক্ষেত্রে কি তার মন্ত্রিত্ব চলে যাবে? এই নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা।
सांसद लोग इस तरह का व्यवहार करेंगे, फिजिकल अटैक की कोशिश करेंगे, कागज में लपेट कर ढेला फेंकेंगे, ये मतलब क्या है इसका? क्या परेशानी है आपको इस बिल से? इसीलिए कि ये बिल केजरीवाल ऐसे लोग जो जेल जाते हैं, इस्तीफा नहीं देते, उसके लिए उपाय कर रहा है। और इस बिल में यह भी प्रावधान है कि जैसे ही आपको बेल मिल गया, आप वापस आकर के फिर बैठ जाएंगे। लेकिन कुछ लोग जो नैतिकता की दुहाई देकर के भी जेल जाकर भी शासन चलाते हैं, उससे भारत के राजनीतिक शुचिता कमजोर होती है, शर्मिंदा होती है। उसी को एड्रेस करने का बिल तो है।
और उस पर इतना।
তাহলে আপনারা কি মনে করেন এই বিল সত্যিই দুর্নীতি আর অপরাধকে কমাতে সাহায্য করবে, নাকি এর অপব্যবহার হতে পারে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। রাজনীতির এই বড় আপডেট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করুন এবং শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ সামনের দিনগুলোতে এই বিল নিয়ে আরও অনেক বিস্ফোরক খবর আসতে চলেছে। ধন্যবাদ।